গুড। আচ্ছা, এরপরে আমরা যাব Everyday দোয়াস। আমরা এভরিডে যে দোয়াগুলো পড়ি, দোয়াগুলো প্র্যাকটিস করি, সেগুলো এখানে ম্যাক্সিমাম দোয়া আমরা আগে জানি, আগে প্র্যাকটিস করেছি। দোয়া বিফোর এন্টারিং টয়লেট, কোন দোয়া পড়তে হয় বিফোর এন্টারিং টয়লেট? আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী
ইন্নী
আউযু বিকা
আউযু বিকা
মিনাল খুবুসি
মিনাল খুবুসি
ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
হ্যাঁ, পাবেন। আবার আবার ট্রাই করি দোয়াটা। আল্লাহুম্মা
আল্লাহুম্মা
ইন্নী
ইন্নী
আউযু বিকা
আউযু বিকা
মিনাল খুবুসি
মিনাল খুবুসি
ওয়াল খাবাইস ওয়াল খাবাইস।
ওয়াল খাবাইস।
That's meaning, Oh Allah, I seek protection in you from the male and female unclean spirits. Understand?
Yeah.
Good. দোয়া after leaving the toilet. যখন আমরা টয়লেট থেকে বের হব তখন একটা দোয়া পড়তে হয়। দোয়াটা কি আমার সাথে বলো। গুফরানাকা গুফরানাকা
লাকা
আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আযহাবা আন্নিল
আসহাবা আন্নিল
আযা
আযা
ওয়া আফানি
ওয়া
গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী
আলহামদুলিল্লাহিল্লাযী
আযহাবা আযহাবা
আযহাবা
আন্নিল
আন্নি
আযা
আযা
ওয়া আফানি।
ওয়া আফানি।
মাশাআল্লাহ। এই দোয়াটা আমরা কখন পড়বো? যখন টয়লেট থেকে
লিভিং
বের হবো, লিভিং। এই দোয়াগুলো আমি চেয়েছিলাম তোমাকে নোট করে দিতে, একটা শিটও মেবি প্রিপেয়ার করেছিলাম, বাট আমি দিব ইনশাআল্লাহ তোমাকে মাঝে মাঝে এই দোয়াগুলো দিব, আমি স্মরণ করায় দিব ইনশাআল্লাহ। দেন আমাদের যে কাজটি করতে হবে, যেটি পারফর্ম করতে হবে, সেটি হচ্ছে উদু। কি করতে হবে?
উদু।
উদু। আমরা শুরুতেই ডিসকাস করেছিলাম আজকে তাহারাত অ্যাচিভ করতে হলে তিনটা ওয়েতে অ্যাচিভ করতে হবে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে উদু। নাম্বার ওয়ান কি?
উদু।
উদু। হ্যাঁ, before Salah a Muslim must purify himself, that is called wudu. তাহলে আমি তোমাকে আস্ক করতে পারি, what is wudu?
Purifying himself.
Good. A Muslim should wash off any dirt from his body. এটাই হচ্ছে একটা মুসলিমের সব থেকে বড় অ্যাড্রেস। প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মোস্ট পপুলার হাদিস আছে, মোস্ট পপুলার একটা কোটস আছে। সেই কোটটা কি? কোটটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, লিসেন টু মি, কি শোনো, যে তোমাদের কারো ডোর এর সামনে, বাড়ির সামনে ছোট্ট একটা পন্ড আছে, কি আছে?
Wonders.
পন্ড আছে, অথবা একটা রিভার আছে, কি আছে?
River.
River. তোমাদেরকে ফাইভ টাইমস ওই রিভারটা সুইমিং করে এ পাশ থেকে ও পাশে যেতে হয়, ওইটা সুইমিং করে পার হতে হয়, যেতে হয় আবার আসতে হয়, গো অ্যান্ড ব্যাক। তো এই যে রিভারটা তোমাদেরকে যেতে এবং আসতে হয় এভরিডে ফাইভ টাইমস, দেন আমার আস্ক হলো ফাইভ টাইমস কেউ যদি একটা রিভারের মধ্যে সুইমিং করে তাহলে তার বডিতে কি কোনো ক্লিন